বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি তিত করলা ভর্তার একটা রেসিপি শেয়ার করব। এই তিত করলা ভর্তার জন্য আমি এখানে ছোটো সাইজের দুইটা তিত করলাকে একদম পাতলা করে কুচি কুচি করে ধুয়ে নিয়েছি। তারপরে নিলাম একটা আলু, চিকন করে কেটে নিয়েছি, কারণ বাচ্চারা একটু তিত করলাকে তিতা বলে, কারণে যদি একটা আলু দিই তাহলে ওই তিতার ভাবটা কমে যাবে, এই কারণে দেওয়া। চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আমি বাচ্চাদের জন্য দিয়েছি। আর একটা পেঁয়াজ কুচি, আর একটু পরিমাণে বেশি করে আমি রসুন নিলাম, একটা গোটা রসুন নিয়েছি এখানে। তারপর ধনিয়া পাতা, তিনটা গোটা শুকনা মরিচ, আর নিয়েছি আমার রান্না করা তিন টুকরা কাতলা মাছ ছিল, এই মাছটা আমি ভর্তার মধ্যে দিব, তাহলে এটা আমার আর আলাদা করে ভাজতে হবে না, সেটা রান্নার মাছ। এবার আমি রান্নাতে চলে যাব। ভর্তা যখন আমি সরিষার তেল দিয়ে করতেছি, প্রথমে আমি তিত করলা আর আলুটা আগে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচের চেয়ে কম একটু করে চিনি। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি একটু তিত করলার মধ্যে দিয়ে দিচ্ছি। এতে আমার তিত করলা আর আলু ভাজা হয়ে গেছে, এগুলো আমি এক সাইড করে রাখছি। শুকনা মরিচ তিনটা একটু ভেজে নিব। এবার রসুনগুলো একটু ভেজে নিচ্ছি। এই তো রসুনগুলো ভাজা হয়ে গেছে, একটু হালকা ভাজা করে নিচ্ছি। এই তো পেঁয়াজটাকে আমি সাদা ভাজা করে নিয়েছি, ব্রাউন কালার করি নাই। ভর্তাতে একটু পেঁয়াজটা কামড় করলেই বেশি ভালো লাগে, এই কারণে আমি আর বেশি ভাজবো না, একসাথে মিশিয়ে নামিয়ে নিচ্ছি। একটু ম্যাশ করে নিলাম।
এবার মাছগুলোকে কাটা ছাড়িয়ে নিলাম। দিচ্ছি ভর্তাতে একটু সরিষার তেল বেশি হলে খেতে ভালো লাগে। আর অল্প করে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার তিত করলা ভর্তা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দিবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।